israel এর ভেতর যখন একের পর এক অত্যাধুনিক হাইপারসনিক মিসাইল আক্রমণ করছিল iran, তখন উপায় না পেয়ে ট্রাম্পের কাছে দ্বারস্থ হন নেতানিয়াহু। বিশ্বের সবচেয়ে দামি বিমান দিয়ে পৃথিবীর অন্যতম শক্তিশালী বোমা বাংকার বাস্টার দিয়ে আক্রমণ করা হয়েছে ইরানের পারমাণবিক স্থাপনায়। ট্রাম্প তখন বলেছিল সব ধ্বংস হয়ে গেছে, কিন্তু সবাইকে অবাক করে দিয়ে এবার নতুন রিপোর্ট বেরিয়েছে, যেখানে বলা হয়েছে ইরানের পারমাণবিক স্থাপনার তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি। পেন্টাগনের মূল্যায়ন বলছে, ইরানের পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের বিমান হামলায় দেশটির পারমাণবিক কর্মসূচি ধ্বংস হয়নি। এই হামলা দেশটির পারমাণবিক কার্যক্রম শুধুমাত্র কয়েক মাস পিছিয়ে দিয়েছে মাত্র। একুশ জুন অত্যাধুনিক বি টু স্টেলথ বোমারু ব্যবহার করে ইরানের পারমাণবিক কেন্দ্রে হামলা চালায় মার্কিন যুক্তরাষ্ট্র। তখন মার্কিন প্রেসিডেন্ট এই হামলাকে অত্যন্ত সফল হামলা বলেও জানিয়েছিল। কিন্তু মাত্র তিন দিনের মাথায় পেন্টাগনের এই নতুন তথ্য জানাচ্ছে। পেন্টাগনের গোয়েন্দা শাখার ডিফেন্স ইন্টেলিজেন্স এজেন্সি বা ডিআইএ এই প্রতিবেদন তৈরি করেছে। তাদের প্রাথমিক মূল্যায়নে বলা হয়েছে, ইরানের সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুদ এই হামলায় ধ্বংস হয়নি। তবে হোয়াইট হাউস গোয়েন্দাদের এই মূল্যায়নকে সম্পূর্ণ ভুল বলে আখ্যা দিয়ে বলেছে, এটি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে হেয় করার চেষ্টা করার জন্যই এটি বলা হচ্ছে। এর আগে ট্রাম্প দাবি করেছেন, শনিবারে ইরানের পারমাণবিক কেন্দ্রে বিমান হামলায় ইরানের পারমাণবিক সমৃদ্ধকরণ স্থাপনাগুলো সম্পূর্ণ ধ্বংস হয়েছে। পেন্টাগনের এই তথ্যের পর ডোনাল্ড ট্রাম্প তার সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট দিয়ে দাবি করেছেন, সিএনএন ও নিউ ইয়র্ক টাইমসের ওই প্রতিবেদন সত্য নয়, তারা সামরিক ইতিহাসের সবচেয়ে সফল একটি অভিযানকে হেয় করার চেষ্টা করছে। গোয়েন্দা সূত্রগুলো মার্কিন সংবাদ মাধ্যমকে বলেছে, ইরানের সেন্ট্রিফিউজগুলো প্রায় অক্ষত রয়েছে এবং ক্ষয়ক্ষতি মূলত স্থলভাগের অবকাঠামোতেই সীমাবদ্ধ রয়েছে। এছাড়া ইরানের দুটি পারমাণবিক স্থাপনার প্রবেশপথ বন্ধ হয়ে গেছে এবং কিছু অবকাঠামো ধ্বংস বা ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে ভূগর্ভস্থ মূল স্থাপনাগুলো অনেকটাই অক্ষত রয়েছে। গোয়েন্দা সূত্রগুলো বলছে, হামলার আগেই iran সমৃদ্ধ ইউরেনিয়াম মজুদের কিছু অংশ স্থানান্তরিত করেছিল। শনিবারে ওই হামলার পর ইরানের রাষ্ট্রীয় সম্প্রচার সংস্থার উপরাজনৈতিক পরিচালক হাসান আবিদিনী দাবি করেছিলেন, যুক্তরাষ্ট্র যেসব স্থাপনায় হামলা চালিয়েছে সেগুলো আগেই খালি করা হয়েছিল এবং গুরুত্বপূর্ণ উপকরণ সরিয়ে নেওয়ায় বড় ধরনের ক্ষতি হয়নি। সপ্তাহান্তে যুক্তরাষ্ট্রের বিমান হামলার পরও ইরানের পারমাণবিক কর্মসূচির ভবিষ্যৎ নিয়ে সংশয় ছিলই, কারণ এখনও কোনো নিশ্চিত প্রমাণ নেই যে এই বোমা বর্ষণে ইরানের গভীর ভূগর্ভস্থ ইউরেনিয়াম সমৃদ্ধকরণ স্থাপনাগুলো ধ্বংস করতে পেরেছে। তানজিলুর রহমান তুষার, বৈশাখী সংবাদ।